তোমাদের একটা জিনিস দেখাই, মানুষকে ভালোবাসার থেকে না তুমি এদেরকে একটুখানি ভালোবেসে দেখো, কখনো তোমাদের ছেড়ে যাবে না। জাস্ট তোমাদের প্রমাণটা আমি দেখাই। হ্যাঁ দেখো বন্ধুরা, কত সুন্দর আদর খাচ্ছে এসে, হাতটাও আমার কাছে বন্ধুত্ব বাড়িয়ে দিল, মানে কোনোদিন আমাকে ছেড়ে যাবে না ও, ঠিক আছে, কোনো দিনই আমাকে ছেড়ে যাবে না। তোমরা তো কতই পয়সা নষ্ট করো, আমরা সত্যি আমরা নিজেরাও অনেক পয়সা নষ্ট করি। ওদের জন্য যদি, ওদের কথাটা যদি একটু ভাবতাম আমরা, কতই বা একটা বিস্কুটের প্যাকেট নেয়, 5 টাকা 10 টাকাই নেয়, ঠিক আছে। ওদের জন্য যদি আমরা একটু ভাবতাম, আমরা কত টাকা ওড়াই, ঠিক আছে, অনেক টাকা ওড়াই। ওদের জন্য যদি আমরা কিছু করতে পারতাম, সত্যি কথা বলতে মানুষ বদনাম করে, বহুত মানুষ বদনাম করে, মানুষের মানুষই শত্রু হয়। তোমাকে একটা মানুষ ধোকা দেবে, বাট ও তোমাকে কোনোদিন ধোকা দেবে না। ও তোমার বিপদে পাইলেও ঠিক দেখবা তোমার পাশেও ঠিক চলে আসবে, কিন্তু একটা মানুষ কোনোদিন আসবে না তোমার পিছনে। সত্যি কথা বলতে খুব ভালো, খুব ভালো ওর নাম, ঠিক আছে, খুব ভালো। মানুষের থেকে না একটা কুকুর বিড়ালকে ভালোবাসাটা আমার মনে হয় অনেকটাই বেটার, ঠিক আছে। তুমি ওকে খাওয়াও, দুদিন তুমি খেতে দেবে ওকে, এবার তোমার পিছন কোনো দিনও ছাড়বে না। তুমি যতই দূরের থেকে ডাকবা ও চলে আসবে, এক চান্সে চলে আসবে। তো আজকে ভিডিওটা এইটুখানি।